জোড়া ফলায় বাধ্যপ্রাপ্ত বঙ্গের শীত। বঙ্গোপসাগরের পূবালি হাওয়া আগামী অন্তত আরও নয় দিন প্রভাব বিস্তার করবে দক্ষিণবঙ্গে। বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। সাময়িক সময়ের জন্য গায়েব হবে শীত। নভেম্বরে আর ঝাঁকিয়ে শীত তো দূরের কথা, বিগত কয়েকদিনের রাতে ও ভোরের শীতের আমেজও গায়েব হতে চলেছে। কুড়ি নভেম্বর উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়া সাময়িকভাবে বন্ধ হবে উত্তরবঙ্গে। রাজ্যের কোনো জেলায় আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তারপরের চার দিন তাপমাত্রার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। শনিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে আরও একটি নিম্নচাপ অঞ্চল। সেটি আগামী আটচল্লিশ ঘন্টায় আরো সুস্পষ্ট হবে। আসছে পশ্চিমী ঝঞ্ঝা। কুড়ি এবং একুশ নভেম্বর পশ্চিমী ঝঞ্ঝা পাশ করবে উত্তরবঙ্গের উপর দিয়ে। দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের একাংশে কুড়ি এবং একুশ তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে আগামী শনিবার তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী বাহাত্তর ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। এই সিস্টেম ছাব্বিশ নভেম্বর মৃদু শক্তির একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেই কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা সংস্থা দাবি করেছে। সাতাশ নভেম্বর এটি অন্ধ্র উপকূলের কালিমপত্নাম মৎস্য বন্দরের কাছাকাছি স্থলভাগে প্রবেশ করবে। এই সিস্টেমের জেরে নভেম্বরের সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূল সহ ছয় জেলায় আকাশ মেঘলা, জলীয় বাষ্পের পরিমাণ অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্দ্র অস্বস্তিকর পরিস্থিতি হতে পারে। উপকূল এবং লাগোয়া কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলেই পূর্বাভাস। জেলায় জেলায় রাতের পারদ চড়তে শুরু করলো। শুক্রবারের মধ্যে তাপমাত্রা একুশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে বলেই পূর্বাভাস। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।